কৈলাসহরের বাঘাছড়া গ্রামের একমাত্র ইট সোলিং রাস্তা। ছোট গাড়ি গেলেও গ্রামের ছড়ার উপর কোনো ধরনের কালভার্ট কিংবা স্টিল ব্রিজ কিংবা কাঠের ব্রিজ না থাকায় গ্রামবাসীরা শুকনো মরশুমে জীবনের ঝুঁকি নিয়ে লোহার পাতের উপর দিয়ে যাতায়াত করেন এবং বৃষ্টি মরশুমে জলের মধ্যে পায়ে হেঁটে বাড়িতে আসা যাওয়া করলেও স্থানীয় পঞ্চায়েত কিংবা প্রশাসনের কোনো হেলদোল নেই। গ্রামবাসীরা কয়েকবার স্থানীয় প্রশাসনকে জানালেও প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় পালন করায় সংশ্লিষ্ট গ্রামে তীব্র ক্ষোভ বিরাজ করছে। এই ব্যাপারে গ্রামবাসীরা খুব শীঘ্রই প্রশাসনের আধিকারিককে ঘেরাও করে আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে বলেও গ্রামবাসী সূত্রে জানা যায়।
দেওরাছড়া গাঁওসভা, আমরা এটা পড়ছে বাঘাছড়া, তিন নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
এটা হলো এই ছড়াটা হইলো বাঘাছড়া। এই বাঘাছড়া সেইবারে হইল কি আমরা সাত আট পরিবার মানুষ আছি। এই যে দেখরা, এইখানে একটা রাস্তা নাই, একটা ফুলের কোনো ব্যবস্থা নাই। এখানে আমরা যাতায়াত করি ছড়ার দিকে গেলাম, একটা জয়েশও আছিল, এটাও ফ্লাড আইলে ফালাই দেয়। যেমন স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে এরাও মানে ফ্লাড হয়ে গেলে, বৃষ্টি হয়ে গেলে আর যাইতে পারে না, এদিকে কোনো যাওয়ার কোনো ব্যবস্থা নাই। এইটাও আমরা মানে অনুরোধ করি, ওরা দয়া করি যদি বিডিও স্যার, এসডিএম স্যারে আমরা এটারও কোনো একটা ব্যবস্থা করুন। বা ওই যে গ্রামের যে রাস্তাগুলাতে মাটি দশ পড়িয়া বাঙ্গিয়া নিচে আমরা কোনো মুহূর্তে যাতায়াত করতে পারলাম না রাস্তা।